স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলো ধরা দেয় গোলাপ হয়ে। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যের অধীনে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। দুঃসময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বারা খুলে দেয়। তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সে মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবের রূপ নিতে শুরু করবে। জীবনকে ভালোবাসুন, ভালোবাসতে ভালোবাসুন। ভালোবাসায় কিছু প্রবল উত্তেজনা থাকবেই, কিন্তু সব উত্তেজনায় কিছু আন্তরিকতা মিশে থাকে। আমরা অনেক সময় ভুলে যাই একটু আন্তরিকতার ছোঁয়া, একটা সরল হাসি, কিছু সুন্দর কথা ও সুন্দর ব্যবহারের কি অসম্ভব ক্ষমতা রয়েছে একটা মানুষের জীবন বদলে দেওয়া। জীবন মানে অবিরাম ছুটে চলা, পদে পদে বাধা বিপত্তি। জীবন মানে রক্তাক্ত ক্ষতবিক্ষত হওয়া, যে ক্ষত মুছে আবার প্রবল অগ্রাসে ঝাঁপিয়ে পড়ার সংগ্রাম এবং সাফল্য, এটাই তো জীবন। বাঁচার মতো বাঁচতে জানলে জীবনটা অসম্ভব রোমাঞ্চকর একটি অভিযান। আর একদম ঝুঁকিহীন জীবন সে তো মুরগি হওয়া, যে ধুকে ধুকে টিকে থাকা। জীবনটা উপভোগ করতে হয় প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রত্যেকটি ছোট ছোট স্মৃতি আনন্দে। যত বেশি হাসবে, যত কম অভিযোগ করবে, জীবনটা ততই ভরে উঠবে সুখে। তোমার মেধার খাটনি থাকতে পারে, কিন্তু তোমার চেয়ে বেশি পরিশ্রম অন্য কেউ করবে, সেটি তো হতে দেওয়া যায় না। পরিশ্রম দিয়ে মেধার ঘাটতি অবশ্যই পুষিয়ে নেওয়া যায়, আমি তার উদাহরণ। লক্ষ্যের পেছনে অক্লান্ত পরিশ্রম করেও যখন ব্যর্থতার তিক্ত স্বাদ পেতে হয়, তাতে দুঃখের কিছু নেই। এই কঠোর পরিশ্রমের ভেতর দিয়ে তুমি হয়ে উঠেছ আরও শক্তিশালী, আরও অভিজ্ঞ, আরও দক্ষ। এটাই তো সত্যিকারের বিজয়। প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। ঘুমিয়েই কি কেটে যাবে একটি জীবন? জীবন হোক ইবাদতে ভরপুর, ছুটে চলার সর্বদা অনুপ্রেরণা। বিশ্রাম নেওয়ার জন্য কবরের জীবন চিরকাল পড়েই রয়েছে। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যা অন্য কোনো রূপে সেটি ঠিক আবার ফিরে আসে জীবন। তুমি ভুল করছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটি জিনিস প্রমাণ করে তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করেই চলেছ। জীবনে আমি হাজার হাজার ভুল করেছি, হাজারবার হোঁচটও খেয়েছি এবং সেগুলো নিয়ে আমি গর্বিত। প্রত্যেকটি ভুল, প্রত্যেকবার হোঁচট খাওয়া আমাকে গড়ে তুলেছে আরও শক্তিশালী, আরও পরিণত করে।
ভয় পাওয়া দোষের কিছু নেই, কিন্তু ভয় পেয়ে পড়ে থাকলে চলবে না। তোমাকে উঠে দাঁড়াতেই হবে, ফাইট দিতে হবে। হেরে গেলে আবার নতুন করে সব কিছু শুরু করার দম থাকতে হবে। জীবনে অনেক বিষয় আছে যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে এবং সেগুলো নিয়ে মাথা ঘামানোর মানেই হয় না, কারণ এর বাইরেও তোমার হাতে হাজার হাজার জিনিস রয়েছে যেগুলো তুমি বিজয় করতে পারো।
অন্যের ভালো দিকগুলো খুঁজে গেলেই নিজের সেরাটা বের করে আনা যায়। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়।
কখনো হাল ছেড়ে দিও না।
এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ীর খেতাব দেখে যা সারা জীবনের জন্য।
অভিজ্ঞতা
এই জিনিসটি কেউ কাউকে শেখাতে পারে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিতে পারেন, কিন্তু যতক্ষণ না নিজে অভিজ্ঞতাটি অর্জন করতে পেরেছে, বিষয়টি তুমি সত্যিকার উপলব্ধি করতে পারবে না। প্রত্যেকটি জিনিসেরই নিজস্ব একটা সৌন্দর্য আছে, তুমি কি সেটি অনুভব করতে জানো? সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল হবে, বিজয়ের আনন্দ ততই বিশাল হবে। যে নদীর গভীরতা বেশি, তার বয়ে যাওয়ার শব্দ কম।
পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো
হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া, আন্তরিকতা, নেশা আর পেশা মিলে যায়, তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে?
যার
খুব শিগগির অসম্ভব চমৎকার একটা কিছু ঘটতে চলেছে তোমার জীবনে। তুমি কি সেটি অনুভব করতে পারো?
কি
বলা হচ্ছে সেটি হৃদয়ে ধারণ করো, কে বলছে সেটি বিবেচ্য নয়। পথের ভিখারিও কখনো তোমাকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান পরামর্শ দিতে পারে। তুমি যখন সবাইকে ভালোবাসতে শিখবে, সবার কল্যাণে কাজ করে যাবে, জীবনের শেষ সীমা গিয়ে দেখবে মানুষের ভালোবাসায় তুমি একদম আকণ্ঠ ডুবে আছো। বিশ্বাস করো, এর চেয়ে তৃপ্তি জীবনে আর কিছুই হতে পারে না।
পৃথিবীর সবচেয়ে আনন্দের অনুভূতিটি হচ্ছে যখন তুমি একটি লক্ষ্য ঠিক করেছিলে, সেই লক্ষ্যটি পূরণ করতে পারলে। ব্যর্থতা মানে হচ্ছে ব্যর্থতা কেন হয়েছে, কার কারণে হয়েছে, সেগুলো কেউ জানতে চাইবে না। তুমি ব্যর্থ হলে তার যন্ত্রণা তোমাকে একদম একাকী সইতে হবে, কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। তাই কখনো অজুহাত বানাবে না, অন্যদের সুযোগ দেবে না তোমার জীবনকে নিয়ন্ত্রণ করার। জিততে তোমাকে হবে। বিশাল মহাজগতে ক্ষুদ্র বালুকণার চেয়ে ছোট্ট এ পৃথিবী, তার মাঝে ক্ষণিকের এ জীবন। জগতের বুকে একটি আঁচড় না কেটেই হারিয়ে যাবে অত। গর্বিত হওয়া সহজ, বিনয়ী হতে হলে প্রয়োজন অসাধারণ আত্মসম্মান এবং মানসিক শক্তি। জীবনে সব কিছু একবার হলেও চেষ্টা করে দেখা উচিত। স্রষ্টা প্রতিটি মানুষকে কিছু না কিছু ক্ষেত্রে অনুপম দক্ষতা দিয়ে পাঠিয়েছেন। তুমি সেটি কখনো জানতেও পারবে না যতদিন না তুমি সেটি চেষ্টা করে দেখবে। ব্যর্থ মানে হেরে যাওয়া নয়, ব্যর্থ মানে নতুন করে আবার সব কিছু শুরু করার প্রেরণা। হাল ছেড়ে দেওয়া মানেই হেরে যাওয়া। পৃথিবীটা হচ্ছে একটি আয়নার মতো। তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, যেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনটাই ফিরে পাবে প্রতিদানে। তোমার জীবনটা কিন্তু একান্তই তোমার। তুমি কি হবে, কি করবে সে ব্যাপারে অন্যরা পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছা তোমার ওপর চাপিয়ে দেওয়ার কোনো অধিকার নেই। কারো কাউকে সেই সুযোগ দিতে নেই কখনোই। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না, বেইমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, অবিশ্বাস আর বিশ্বাসঘাতকতার কারণে। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কম কথা বলা ও অন্যের সাথে নিজেকে জড়ানো। খারাপ সময়টা থাকবে না, হয়তো এক সময় কেটে যাবে, এরই মাঝে প্রিয় কিছু মানুষ চেনা হবে। চারটি বিষয়ে কখনো লজ্জা পেও না: পুরনো পোশাক, সাধারণ জীবনযাপন, দরিদ্র বন্ধু, বৃদ্ধ বাবা মা। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনোই ছাড়বে না।
কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। একটা মেয়ের জন্য সবচেয়ে বড় স্কুল হচ্ছে তার শ্বশুরবাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও শেষ নেই।
কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করো আর একদিন না করতে পারো, তাহলে সেই ওই একদিনটাই মনে রাখবে, আগের নিরানব্বই দিন সে ভুলে যাবে।
কাউকে
ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। অন্য মানুষ আপনার জন্যে খুশির ব্যবস্থা করে দেবে, সেই অপেক্ষা করবেন না। নিজের খুশি আপনার নিজেরই খুঁজে নিতে হবে।
সব
থেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। আপনি নিজের জীবনে যা কিছু চান তা পেতে পারেন, যদি আপনি কেবল অন্য লোকেরা যা চান তা পেতে সহায়তা করেন। ধোঁকা হচ্ছে একজন মানুষের মানসিকভাবে মেরে ফেলার সবচেয়ে বড় অস্ত্র। প্রতিষ্ঠিত হওয়া যদি একটা পুরুষের যোগ্যতা হয়, তাহলে সতীত্ব ধরে রাখাও একটা নারীর যোগ্যতা। সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়া বেশি প্রয়োজন, কারণ মানুষ সৌন্দর্যের প্রশংসা করে কয়েকদিন, কিন্তু সততার সম্মান মৃত্যুর পরেও।
ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ের শ্রেষ্ঠ উপহার দেয়। অহংকার তারাই করে যারা হঠাৎ এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা আদৌ তাদের ছিল না।
এর সময় একটু ভেবে কথা বলা উচিত। রাগ শেষে হয়তো তুমি ক্ষমা চেয়ে নিবে, কিন্তু যাকে বলবে তার মনে হয়তো সব গেঁথে যাবে।
জীবনে কখনো কাউকে অকেজো ভাববেন না, কারণ একটি বন্ধ ঘড়িও দিনে দুইবার সঠিক সময় দেয়। বেশি দায়িত্ব পালন করা মানুষগুলোই একটা সময় সবার কাছে দোষী হয়।
বড়শি থেকে ছুটে যাওয়া মাছটি ইলিশ নয়, পুঁটি মাছ ছিল। জীবন থেকে চলে যাওয়া মানুষটি যোগ্য নয়, অযোগ্য ছিল।
যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। পুরুষ সেই মানুষটিকে শাসন করে যাকে সে কখনো হারাতেই চায় না।
কথা
বুঝিয়ে বলেন আর না বুঝিয়ে বলেন, আপনার কথার দ্বারা যেন অপর মানুষটা কষ্ট না পায়। মনে রাখবেন, মানুষ সব কিছু ভুলে গেলেও কথার আঘাত কখনোই ভুলতে পারে না। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। আমরা ভুলটা কোথায় করি জানেন?
গুরুত্ব না দেওয়া মানুষগুলোর কাছে আমরা গুরুত্ব খুঁজতে যাই।
তেল
তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো।
যত
যতদিন তোমার মুখ বন্ধ ততদিন তুমি সবার কাছে মিষ্টি, যেদিন তুমি মুখ খুলবে সেদিন থেকেই তুমি তিক্ত।
চরিত্র
হারিয়ে গেলে সব হারিয়ে যায়। পরিস্থিতি যত কঠিনই হোক চরিত্রটা ঠিক রাখো। উপকার করলে পিঠের ছাল থাকে না, অর্জুন গাছ তার বড় প্রমাণ।
এত
শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহার ঠিক না থাকে?
কথা
বলতে একজন মানুষের দুই বছর সময় লাগে, কিন্তু কি বলা উচিত আর কি বলা উচিত নয় তা শিখতে লাগে সারা জীবন।
হিংসা
হিংসা তারাই করে যাদের কোনো যোগ্যতা নেই।
কয়লাকে
শতবার ধুয়েও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না।
কচু পাতা দেখেছেন নিশ্চয়ই।
উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়।
আমি স্বার্থপর নেই।
শুধু তাদের কাছ থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই।
টাকা পয়সা
পয়সা দিয়ে মানুষ বড়লোক হয় না, মন মানসিকতা দিয়েই মানুষ বড়লোক হয়।
কেউ
বাস দিলে ভেঙে পড়বেন না, সেটা দিয়ে মই বানিয়ে উপরে ওঠার চেষ্টা করবেন।
উপকার করা
মহৎ কাজ, তবে উপকার করে খোঁটা দেওয়া নিচু মনের পরিচয়। জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন।
মানুষ
মানুষ কখনো তেলবাজ হয় না, আর যে তেলবাজ সে কখনো সৎ মানুষ নয়।
মানুষ তো
সবাই আমরা, কার ব্যথা কে বুঝি? সুযোগ পেলেই ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি।
বিশ্বাস করেন
আর নাই করেন, এটাই সত্যি। যাদের জন্য আপনি দিনের পর দিন স্যাক্রিফাইস করবেন, একদিন তারাই আপনাকে অপমান করবে, আপনার অবদানকে ভুলে যাবে। নিজেকে সব সময় প্রমাণ করতে নেই, যে যা ভাবছে ভাবুক, আপনি আপনার মতো থাকুন। কি ভাবছেন মানুষের উপকার করে মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়া, কাজ মিটে গেলেই আপনাকে ভুলে যাবে। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো, ভুলগুলো সব শুধরে নিতে পারতাম।
বিশ্বাস করেন আর নাই করেন, এটাই সত্যি। যাদের জন্য আপনি দিনের পর দিন স্যাক্রিফাইস করবেন, একদিন তারাই আপনাকে অপমান করবে, আপনার অবদানকে ভুলে যাবে।
হবে।
সম্পর্ক বাঁচানোর জন্য অনেক জায়গায় ছোট হয়েছি, ভুল না থাকা সত্ত্বেও ক্ষমা চেয়েছি, তবুও আমার গল্পে আমি হেরেছি। একজন পিতা মৃত্যুকে কখনো ভয় পায় না, কিন্তু এটা ভেবে ভয় পায় যে সে যদি না থাকে তাহলে তার বাচ্চাদের কে দেখবে। পৃথিবীতে যদি কঠিন কাজ কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ আগ্রহ দেখালে নাকি মানুষ সস্তা ভাবে, তার প্রমাণ আমি নিজেই। যাক, ব্যাপার না।
রক্তের সম্পর্ক আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তির পথে। এখন একমাত্র স্বার্থের সম্পর্কই জমজমাট। নীরব থাকা মানে সব কিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্যও হয়। যারা অন্যের চরিত্র নিয়ে সমালোচনা করে তারাই সবচেয়ে বড় চরিত্রহীন। মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার একটা সীমা থাকে, সেটা অতিক্রম করলে মানুষ মুখ খুলতে বাধ্য হয়।
চোখের জলের কোনো রং নেই, কিন্তু চোখের জল জীবনের অনেক রং মুছে দেয়।
পাশে থাকলেই সবাই আপন হয়ে যায় না। নবাবের পাশেও মীরজাফর ছিল। মিথ্যুকের কথায় রস বেশি, সৎ লোকের রাগ বেশি।
সম্পর্ক হলো
বিদ্যুৎ কানেকশনের মতো, যা ভুল ছুড়ে গেলে সারা জীবন শক দেবে, আর ঠিক জুড়ে গেলে সারা জীবন আলোয় ভরিয়ে দেবে। অন্যের বদনাম করলে কখনোই নিজের ভালো হয় না। যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে নয়। মানুষ যতই বড়ই ধনী হয়ে যাক, দুঃখ বেচতে পারবে না আর সুখ কিনতে পারবে না। লবণ অতিরিক্ত হলে খাবার নষ্ট হয়, টাকা অতিরিক্ত হলে মানুষ নষ্ট। নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বলে না বলে তা নিয়ে মাথা ঘামানো উচিত নয়।
নষ্ট হয়। অসৎ
সৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন।
বেশি
দায়িত্ব পালন করা মানুষগুলোই একটা সময় সবার কাছে দোষী হয়।
পরিস্থিতি আর
সময় যত জটিল হবে তত তুমি মানুষ চিনতে শিখবে। লোকে কি ভাববে তা ভেবে কিছু করো না, মনে রাখবে জীবনটা তোমার, লোকের না। ভদ্রতা কোনো দুর্বলতা নয়, ভদ্রতা হলো মা বাবার দেওয়া শিক্ষা।
আমার কষ্ট তো তখন হয়
যখন কোনো ভুল না করেও অপমান সহ্য করতে হয়।
হয়।
হাসি এক অদ্ভুত জিনিস, যা দিয়ে অনেক কিছু যেমন প্রকাশ করা যায়, তেমন অনেক কিছু লুকোনোও যায়।
সমস্যা বোঝার কেউ নেই, সবাই একে অপরকে দোষ দিতে দিতেই ব্যস্ত।
সামনে তালি আর পেছনে গালি দেওয়ার অভ্যেস আমার নেই। যা বলার তা আমি সামনাসামনিই বলে দিই। কখন কার দরজার কাকে তাড়াতে হবে আল্লাহই ভালো জানেন।
অতএব কোনো মানুষের সাথেই অমানুষের মতো আচরণ করা উচিত নয়। জীবনে কখনো কাউকে অকেজো ভাববেন না, কারণ একটি বন্ধ ঘড়ি ও দিনে দুইবার সঠিক সময় দেয়। মেনে নিতে আর মানিয়ে নিতে নিতেই জীবন শেষ। পৃথিবীর কোনো বিচ্ছেদ দুজনের সম্মতিতে হয় না। একজন তার সুবিধা মতো চলে যায়, অন্যজন সেই সিদ্ধান্ত মেনে নিতেই বাধ্য হয়। অপমান করছো, একটু ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।